দুনিয়ায় আমার কি অবস্থান? আমি কি চাষি কৃষক না আমি দিন মজদুর? এটা দুনিয়ার বিষয়। যাকে যেমন আল্লাহ সম্বল দিছেন সে দুনিয়ায় ওরকম পেশা বেছা নিছে। যাকে যেমন সমর্থ দিছেন সে বসবাসের জন্য তেমন এরিয়া বেছা নিছে। কি এই এলাকার কি মানুষ ডাকাতে নাই? বসবাস করে না? বিদেশেও তো করে, ঠিক না? আমেরিকাতেও তো করে, ঠিক না? দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশে করে, সমর্থ আছে। কিন্তু আমার বিষয় এটা না। আমার বিষয় হলো যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিলেন, প্রত্যেকটা বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান যে ভাবে যে আমি কিছু বুঝি, ঠিক না? বরিশালের কথা কইলে রাগ হয়ে যাবেন? রাগ হবেন না তো? বরিশালের মানুষ তো বলি মুই কম বুঝি। এই যে বুঝবান মানুষগুলা, যারা কিছু বোঝে, কিছু বিবেক বুদ্ধি রাখে, তার বাবা উচিত যে আল্লাহর কাছ থেকে আমি আসলাম, আবার অচিরেই যে আল্লাহর কাছে চলে যাব। কার কাছ থেকে আসছি? কে আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছে? মানুষ হিসাবে কে নির্বাচিত করছে? আপনারা তো আল্লাহ বলতে চান না, দেখা যায়। কে আল্লাহ বললে 40 নেকি পাবেন, 40 নেকি। দুনিয়ায় যদি কারো নামটা মজা নিয়ে লওয়ার থাকে তাহলে সেটা হলো আল্লাহ। এটাকে মজা নিয়ে লওয়া উচিত। তো যে আল্লাহ আমাকে মানুষ হিসাবে নির্বাচিত করলেন, সৃষ্টি সেরা হিসাবে নির্বাচিত করলেন, অথচ আমি সৃষ্টির শ্রেষ্ঠত্ব কিছুই আমার ভিতরে নাই। যদি একটা প্রশ্ন দেখাই, আমাদের শুরুটা কি ছিল? এক ফোঁটা দুর্গন্ধময়, বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানি। বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানি, এটা ছিল শুরু। শেষে কি হবে? মানুষ মারা যাওয়ার পরে কি হয় বলেন? ফুলন্ত, ফাটন্ত, দুর্গন্ধময় একটা লাশ, ঠিক না? মধ্যখানে কি?
মধ্যখানে যদি পেটটার দিকে দেখেন তো পেশাব পায়খানার একটা হাজি, হাজি চিনেন? হাজি বরিশাল্লা বাসা কিন্তু চিনেন? একটা টুকরি ছাড়া আর কি। ওই মানুষটা সৃষ্টির সেরা হলো কি করে? তো যেই মানুষটাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, মানুষ হিসাবে নির্বাচিত করলেন, সেরা হিসাবে ঘোষণা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন। মানুষের চেয়ে সুন্দর গঠন কারো নাই। মানুষ সৃষ্টির ভিতরে সেরা গঠনের মালিক। গঠন বোঝেন? আকৃতি, সবচেয়ে সুন্দর আকৃতি মানুষের। আল্লাহ কসম খায়া বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন কাউকে দেয় নাই। সবচেয়ে রূপসী বানাইলেন, মানুষের চেয়ে রূপালা কেউ নাই। যদিও মানুষ বলে পরীর মতো সুন্দর, আমাদের অঞ্চলে কত সুন্দরী মেয়ের নাম পাওয়া যাবে পরী, পরী বিবি, ঠিক না? এখন রাখে কম, আগে রাখতো বেশি, ঠিক না? কি কেন পরীর মতো পরী দেখছেন কোনোদিন? তো পরীরে সুন্দর বললেন কি করে? এটা একটা ভুয়া প্রবাদ বাক্য, ভুয়া। পরী যদি সুন্দরী হইতো মানুষের চেয়ে, তো ও কাল্লা ছেড়ারে ধরতো কেন? কালো ছেলেরে পরিয়ে ধরে না, জিনে ধরে না? তো এই পরি এত সুন্দরী হইয়া কাল্লারে ধরলো কেমনে? ও কালোরে কেন ধরলো? আরে বুবে যুক্তি দিয়া বুঝান, বুঝা গেল ও সুন্দরী না, ওই কাইলা ছেঁড়া ওর চেয়ে কুঠি গুণ সুন্দর, ও সুন্দর না। পরি দেখেন নাই কোত্থেকে সুন্দরী বলেন? মানুষ সবচেয়ে সুন্দর, মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। আসেন আসল কথায় চলে আসি, যে মানুষটাকে আল্লাহ মানুষ হিসাবে নির্বাচিত করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, গঠন দিলেন, সৌন্দর্য দিলেন, সব কিছু যেই মানুষটাকে দিলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সব কিছু যাকে দিয়া দিলেন, ওই মানুষটাকে বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন। এই জন্য মানুষের মতো নিশ্চয় আল্লাহ কোনো সৃষ্টিকে অস্তিত্ব দেন না।
খালাকাল খালকা সুম্মা হাদা, আল্লাহ বলতেছে যত কিছু অস্তিত্ব দিছি সবকিছু দিয়া দিছি, দিয়া। ও মানুষ, তোকেই নিশ্চয় অস্তিত্ব দিছি, যা দেওয়ার তা দিয়া অস্তিত্ব দিছি, কাউকে আমি সাজাই নাই, যা দেওয়ার দিয়া দিছি। যা দেওয়ার কি, যা দেওয়ার। আমরাও তো বলি, বাপের সাথে বেশি বিরক্ত করলে একটু কিছু দিয়া কয় তোরে যা দেওয়ার দিয়া দিছি, বাইর বাড়ির থেকে, ঠিক না? বলে না, বলে না, অল্প একটু দিয়া কয় যা বেরো, বাকিগুলা বাকি যাদেরকে পছন্দ হবে তাদেরকে দিব। আল্লাহ বলে সৃষ্টিকে যা দেওয়ার একবারে দিছি, কিন্তু মানুষ তোমাকে নিশ্চয় অস্তিত্ব দিছি, দিয়ে আস্তে আস্তে তোমাকে সাজাইছি। দিন যাইতেছিল আপনাকে আমাকে সাজাইতেছিলেন, সাজাইতে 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 যুবককে যৌবন দিয়া সাজাইছেন, নারীকে নারীত্ব দিয়া সাজাইছেন, পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইছেন, রূপসীকে রূপ দিয়া সাজাইছেন, শিক্ষিতকে শিক্ষা দিয়া সাজাইছেন, দীক্ষিতকে দীক্ষা দিয়া সাজাইছেন, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ সাজাইছেন। সাজাইতে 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 একটা স্তরে নিয়ে আসছেন, আমি তোমাকে সাজাইছি, নিশ্চয় অস্তিত্ব দিছেন। কিচ্ছু দেন নাই জন্মলগ্নে, শুধু একটা কান্না দিছেন আর কিচ্ছু না, শুধু কাঁদতে পারে আর কিচ্ছু করতে পারে না। এই জন্যই তো আল্লাহ বলছে ফালা লাকা আইনুন তানদুর, চক্ষু আছে বটে কিন্তু দেখে না। লিসানুন তান্তিক, ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা আছে কিন্তু বলে না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান আছে কিন্তু শোনে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ আছে কিন্তু ভালো মন্দ বোঝে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল আছে কিন্তু চিন্তা কি জিনিস জানে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত আছে কিন্তু ধরে না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও আছে কিন্তু চলে না। সগীরা, বড় ছোট, যাইফা, বড় দুর্বল, জাহিলা, বড় অজ্ঞ, মিসকিনা, বড় নিঃসহায়। মার পেটের তো এরকমই আসে। ফকাত তাতাহাররাক, আল্লাহ বলে একটু নড়াচড়া করতে পারো আর কিচ্ছু না, তারপরে তোকে সাজাইছি।
সাজাইতে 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 একটা স্তরে নিয়ে আসছি। আজকে পুরুষ পুরুষত্বর গৌরব দেখায়, যুবক যৌবনের গৌরব দেখায়, নারী নারীত্বের গৌরব দেখায়, রূপসী রূপের গৌরব দেখায়। এই জন্য তো জমিন প্রতিদিন আল্লাহকে বলে, আল্লাহ ও আল্লাহ, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষগুলাকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? কয় ইয়াকুল রিজকা কাওয়া রিজিক তো 24 ঘন্টা নুন আপনার খায়, নাফরমানি আপনার করে। 24 ঘন্টা কার নুন খান? নুন বানায় বোঝেন না, ঠিক না? 24 ঘন্টা কাটটা খাই, গুণ কতটুক গাই? একজনও তো এখানে নাই যে ডেলি 200 বার আল্লাহ বলে। থাকলে বলেন যে আমি ডেলি 200 বার, মিস হয় না, মিস হয় না, ডেলি আমি 200 বার আল্লাহ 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 বলি। আপনি 200 বার বলেন, ডেলি তো 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেন। উচিত তো ছিল 1,60,000 বার আল্লাহ বলা। যদি আটকায় দিত কি করতেন? তো জমিন তো ডেলি বলে ইয়াকুল রিস্কা কাওয়া আসিক, রিজিক আপনার খায়, নুন আপনার খায়। এই জন্য তো আল্লাহ এক জায়গায় বলেন আনা ওয়া ইবনা আদম ফি নাবাইন আযীম, আমি আর মানুষ বড় সমস্যায় জর্জরিত। আবার নিজেই জবাব দেন আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, সৃষ্টি আমি করলাম, দাসত্ব অন্যের করে। কি কার দাসত্ব করি? আল্লাহর করি? হ্যাঁ, আল্লাহ বলে সৃষ্টি আমি করলাম, সাজাইলাম আমি, দাসত্ব করে অন্যের, চামচামি করে অন্যের, প্রচার করে অন্যের, প্রসার করে অন্যের, পিছে পিছে ঘুরে অন্যের, আমার পিছে ঘুরে না। আরজুকু ওয়াশকুরু গায়রি, ওর প্রয়োজন আমি মিটাই। কে মিটায়? রিজিক কে দেয়? নুন কে দেয়? ওয়াশকুরু গায়রি, মালা অন্যকে পড়ায়, অন্যকে।
কি দেখেন নাই বুঝি? দেখেন, মালা কাকে পড়ায়? অন্যকে মালা পড়ায়। তো জমিন ডেলি বলে আল্লাহ রিজিক আপনার খায়, নুন আপনার খায়, গুণ অন্যের গায়। কতদিন আমাকে অনুমতি দেন? তারপরে জমিন গনাইতে থাকে, শুধু রিজিক বলে না। ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, রিজিক আপনার খায়, নাফরমানি আপনার করে। ইয়ানজুরু বিআইনিকা ওয়া ইয়াসিক, দৃষ্টি আপনার, ওটা দিয়া দেখে আর আপনার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, বাকশক্তি আপনার কিন্তু নাফরমানি করে আপনার। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, বাকশক্তি আপনার, নাফরমানি করে আপনার। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসিক, শ্রবণ শক্তি আপনার, নাফরমানি করে আপনার। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসিক, ভালো মন্দ বোঝে আপনার দেওয়া আকল দিয়া, নাফরমানি আপনার করে। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসিক, দিল আপনি দিলেন, চিন্তার বোঝা উঠায় আর নাফরমানি অন্য আপনার করে। ইয়াবতিশু ইয়াদিকা বিয়াসিক, আপনার হাত দিয়া কর্ম করে আর আপনার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, আপনার দেওয়া পাও দিয়া চলে আর আপনার নাফরমানি করে। কানা সগীরা ফাকাব্বারতা ওয়া ইয়াসিক, ছোটই তো ছিল, আপনি তো বড় করলেন। ও বরগুনার মানুষ, বাওনা আছে আপনাদের দেশে না নাই? এটারে কি বলে? হ্যাঁ, কি সারা দুনিয়ায় মেশিন আসে নাই জ্বরে লম্বা করে দিবে? জমিন তো এটাই বলে, ছোট ছিল আপনি বড় করলেন, এই জন্যই তো বাওনা দুনিয়াতে রেখা দিছে। আল্লাহ বলে উন্নতি কর, কতটুকু করবি? একটা বাওনা লম্বা করতে পারস না, আর কি উন্নতি করবি? বিল্ডিং বানানোর নাম উন্নতি নাকি? আকাশ দিয়ে উড়ার নাম উন্নতি? আল্লাহ বলে উন্নতি করে দেখায় দে। বানা মেডিসিন খাইব আর তরতরায় লম্বা হয়ে যাব। আন মেশিন ফিট করে টান দিবি, লম্বা হয়ে যাব। জমিন বলে আল্লাহ কানা সগীরা ফাকাব্বারতা ওয়াসিক, ছোট ছিল বড় তো আপনিই করলেন, তারপরও নাফরমানি।